আজকের রেসিপি হলো চিড়ের হালুয়া। আপনারা তো হালুয়া এর আগে বিভিন্ন ধরনের খেয়ে থাকবেন, কিন্তু একবার এই চিড়ের হালুয়াটি বানিয়ে দেখুন। এটি যেমন অল্প সময় তৈরি হয়ে যায়, তেমন খেতেও হয় সুস্বাদু। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে আপনারা অবশ্যই এই নতুনত্ব চিড়ের হালুয়াটা ট্রাই করতে পারেন। সকলে আপনার প্রশংসা করবেই করবে। এটি তৈরি হতে যেমন অল্প সময় লাগে, তেমন খেতেও হয় সুস্বাদু। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই কিভাবে খুব সহজে চিড়ের হালুয়া বানাবো। এটি বানানোর জন্য আমি প্রথমে গ্যাসে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিয়েছি এক চামচ ঘি। ঘি নিয়ে ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটাকে আমি কড়াতে খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। ঘিটা যখন কড়াই খুব ভালোভাবে স্প্রেড হয়ে যাবে এবং ঘিটা যখন হালকা স্লাইটলি গরম হয়ে যাবে, তখন আমি এতে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা নারকেল। নারকেল দিয়ে নারকেলটাকে হালকা লাল করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। দেখুন নারকেলের গাটা লাল হয়ে গেছে, এবার এটাকে তুলে আমি সাইডে রেখে দেবো। আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন হালুয়ার রেসিপি রয়েছে, আপনার চাইলে সেগুলোও দেখতে পারেন। এবার আরও এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা দেখুন মেল্ট হয়ে যাচ্ছে। মেল্ট হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে চপড করে রাখা কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে কাজু বাদামটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন কাজু বাদামটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কাজু বাদামটা ভাজা হয়ে গিয়ে এলে এতে আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আমন্ডস। আমন্ডসটাকেও আমি এই কাজু বাদামের সাথে নেড়েচেড়ে ভেজে নেবো। আমন্ডস আর কাজুটা যখন হালকা করে ভাজা ভাজা হয়ে আসবে, তখন সেই মুহূর্তে আমি এতে অ্যাড করে দেবো কিশমিশ। দেখুন আমি কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে কিশমিশটাকেও আমি এর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন আমি খুব ভালোভাবে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিয়েছি। এবার এটাকে একবার একটা পাত্রে তুলে রেখে দেবো। আপনারা এইভাবে হাতে যখন অল্প সময় থাকবে বা বাড়িতে হঠাৎ অতিথি আসলে এই নতুনত্ব চিড়ের হালুয়াটি বানাতে পারেন। এটি দুর্দান্ত টেস্টি হয় আর খুব সহজে তৈরি হয়ে যায়। দেখুন আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে সাইডে একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি।
এবার ওই ফ্রাইং প্যানে আমি আরও কিছুটা পরিমাণে ঘি অ্যাড করে দেবো। দেখুন, আমি ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঘি মেল্ট হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো চিড়ে। চিড়েটাকে আমি ধুইনি, তবে চিড়ের যে ধুলো সেটাকে আমি বেছে নিয়েছি। আমি এখানে যেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই চিড়েটা ব্যবহার করেছি। আপনারা যদি শক্ত চিড়েটা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে চিড়েটাকে আগে ধুয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবেন। দেখুন, এবার চিড়েটাকে আমি ঘিতে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিড়েটাকে আমি আগে খুব ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, চিড়েটাকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, চিড়েটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি নলেন গুড়। নলেন গুড়টাকে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে ডাইলিউট করে এতে ব্যবহার করছি। আপনারা যদি শক্ত চিড়ে ব্যবহার করেন তাহলে প্রথমে জল দেবেন, জল দিয়ে চিড়েটাকে একটুখানি সিদ্ধ করে নেবেন। চিড়েটা যখন সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন নলেন গুড়টা অ্যাড করবেন। এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে দিয়ে ফোটাতে থাকবো। যেহেতু আমি নরম চিড়ে ব্যবহার করছি, খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি 2-3 মিনিট মতন খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আপনাদের বাড়িতে যদি নলেন গুড় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা জ্যাকরি পাউডারও ব্যবহার করতে পারেন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটুখানি নুন ব্যবহার করেছি। নুন দিয়ে নুনটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। 2 মিনিট মতন হয়ে গিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য এলাচ পাউডার। এলাচগুলো অ্যাড করে দিয়েছি। এবার অ্যাড করে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এবার এর সাথে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। এটি মাত্র 5 থেকে 6 মিনিটে তৈরি হয়ে যায় আর খুব দুর্দান্ত টেস্টি হয়। আপনারা তো সুজির হালুয়া বানিয়ে থাকেন, কিন্তু একবার এই চিড়ের হালুয়াটি বানান, ছোট থেকে বড় সকলে যেমন খেতে পছন্দ করবেন তেমন সকলে আপনার প্রশংসা করবে। দেখুন, এইভাবে আমি অলমোস্ট 3-4 মিনিট এটাকে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে আমি 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি এটাকে 2 মিনিটের জন্য একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, তাহলে এক্সেস জলটা পুরোপুরি চলে যাবে এবং আমাদের চিড়ের হালুয়া একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। দেখুন, আমি আপনাদেরকে একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হালুয়াটা রেডি হয়ে গিয়েছে।
দেখুন কত অল্প সময় এই হালুয়াটির রেসিপি তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি পরিবেশন করে দেবো। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি চিড়ের হালুয়া। আপনারা বাড়িতে একবার অবশ্যই এই পদ্ধতিতে চিড়ের হালুয়াটি বানান। এটি যেমন টেস্টি তেমন হয়ও খুবই অল্প সময়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।